আজকে একটি বিশেষ দিন। ঠাকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব আজকের দিনে শ্রী শ্রী মায়ের মধ্যে জগন্মাতার পূজা করে তার দেবীত্বের প্রকাশ ঘটিয়েছিলেন এবং এটাই ছিল ঠাকুরের সাধনার শেষ পর্যায়ে। তিনি সারা রাত ধরে মায়ের এই দেহে পূজা করেছিলেন মা ত্রিপুরেশ্বরী মাতার। তারপরে তার সারা জীবনের এই যে সাধন ভজনের ফল সব অর্পণ করেছিলেন শ্রী শ্রী মায়ের চরণতলে। এইভাবে ঠাকুরের যে আশা অবতার রূপে এই যুগে মাতৃত্বের উদ্ঘাটন, বিশ্ব মাতৃত্ব মায়ের মধ্যে প্রকাশিত করা, সেটি করেছিলেন। আর স্বামীজিকে দিয়ে তা প্রচার করিয়েছিলেন সারা পৃথিবীর বুকে। সেই জন্য আজকের দিনটি রামকৃষ্ণ সংঘের একটি বিশেষ দিন। এই দিনে belur math এবং অন্যান্য যত সেন্টার আছে সব সেন্টারে, অনেক সেন্টারেই এই কালী পূজা হয় মাকে ষোড়শী রূপে। আমাদের এখানেও আজকে সেই পূজা হচ্ছে। সকাল থেকে পবিত্রতার মাধ্যমে বিভিন্ন আয়োজন হয়েছে, প্রচুর ভক্তরা আসছেন, সবাই এসে মাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আটটার সময় পূজা শুরু হয়েছে, অমাবস্যা সাতটা ছাপ্পান্ন মিনিটে পড়েছে। তারপর সারা রাতের পূজা হবে, দশটার সময় পুষ্পাঞ্জলি এসব আছে। আর দিন রাত্রের শেষে হোম যজ্ঞ সব হওয়ার পরে সব প্রসাদ বিতরণ হবে। সব ভক্তদের আমরা আবেদন করেছি আসার জন্যে এই অনুষ্ঠানে। সবাই আসুন, আধ্যাত্মিকতার চরমে ওঠা ঠাকুর মা স্বামীজির সেই পবিত্র দিনে আমরাও যেন তাদের কাছে প্রার্থনা করতে পারি, আমরাও আমাদের আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের সবাইকে আমার নমস্কার জানাচ্ছি।